তিনটি প্লেট পরস্পরকে স্পর্শ করেছে মিয়ানমারে এসে। এর মাঝে দুটি প্লেট বিশাল ইন্ডিয়ান প্লেট ও ইউরেশিয়ান প্লেটের এবং তৃতীয়টি হলো অপেক্ষাকৃত ছোট সুন্দা প্লেট। এছাড়াও বার্মা প্লেট নামে একটি মাইনর প্লেট রয়েছে। এই প্লেটগুলো পরস্পরকে ক্রমাগত ঠেলতে থাকে এবং একে অপরকে ঠোকাঠুকিতে সৃষ্টি হয় ভূমিকম্প। যেমন মিয়ানমারের বেশিরভাগ অংশ জুড়েই ইন্ডিয়ান এবং ইউরেশিয়ান প্লেট একে অপরকে স্পর্শ করে গিয়েছে। দুটি প্লেটের সংযোগ পরিচিত সাগাইং ফল্ট নামে। অর্থাৎ এই ফল্ট অত্যন্ত ভূমিকম্প প্রবণ। প্রায় বারোশো কিলোমিটার দীর্ঘ এই ফাটল চলে গেছে মিয়ানমারের মাঝ বরাবর। দুঃখের ব্যাপার হলো, মিয়ানমারের তিনটি বড় বড় সাগাইন, মান্দালাইয়া এবং রাজধানী নাইপিদো এই সাগাইন ফল্টের ঠিক পাশেই পড়েছে। ফলে এবারের ভূমিকম্পে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এই তিনটি শহর। শুধু মান্দালয় ধসে পড়েছে প্রায় বারোশোটি ভবন।